গুমোট আবহাওয়া কাটিয়ে স্বস্তির বৃষ্টি হলেও উৎসবমুখর বাঙালির মুখ ভার হলো অকাল বৃষ্টিতে। মহাঅষ্টমীর রাতে যখন শহর থেকে শহরতলির লক্ষাধিক মানুষ ঠাকুর দেখতে পথে ভিড় জমায়, তখনই বজ্রবিদ্যুৎ সহ প্রবল বৃষ্টিতে উৎসবের রূপ রস গন্ধে যেন ভাটা পড়ল। আবাল বৃদ্ধ বনিতা অতিরিক্ত বজ্রপাতে ভয়ে আটকে পড়ল বিভিন্ন মণ্ডপে। রাস্তাঘাট প্রায় শুনশান হয়ে যায়। ভিজে গিয়ে আটকে পড়া দর্শনার্থীদের বাড়ি ফেরা ছাড়া উপায় রইল না। প্রবল বর্ষণে বহু জায়গায় জল থই থই অবস্থা। প্রকৃতির সাথে সাথে আমজনতারও মুখ ভার।
হ্যাঁ, 9টা থেকে।
ভিড় তো ভালোই ছিল।
ভিড় থাকলে কী হবে, প্রথমত খদ্দের নেই, আর তারপরে বৃষ্টি এসে গেলে সব তো।
আজকে অষ্টমীর দিন, আজকে ভালো বাজার হওয়ার কথা।
সে তুলনায় বাজার কিছু নেই।
বেরিয়ে খুব এ হয়ে গেছিলাম, বৃষ্টিতে পুরো আটকে গেছিলাম, সারা রাস্তা জাম।
আজকে কোথায় কোথায় যাওয়ার পরিকল্পনা ছিল?
আজকে আমরা বজবজ গেছি, যাওয়ার ইচ্ছা ছিল, বজবজ থেকে ব্যাক করলাম, ওখান থেকে অটো ধরে বাটা এলাম, বাটাতেও সেম কেস, বৃষ্টিতে ভিজে ভিজে দাঁড়িয়ে আছি একদম। কিন্তু আরেক জায়গায় ঘুরতে যাওয়া ভাবছিলাম, কিন্তু কিছু করার নেই, এরকম ওয়েদার খারাপ হলে কী করবো বলুন।
মন খারাপ হয়ে গেছে,
হ্যাঁ, মনটা খারাপ হয়ে গেছে দাদা।
বাচ্চাদের নিয়ে বেরিয়েছি সপরিবার।
হ্যাঁ, ফুচকা ফাচকা সব এসেছে, একসঙ্গে পরিবার সমেত বেরিয়েছি।
আপনার নাম?
আমার নাম রাকেশ পাড়ুই, এই জায়গায় বাটা।
এই জায়গাটার নাম?